হ্যালো এভরিওয়ান, আজকের একটা নতুন ভ্লগে স্বাগতম। আজকে আমরা একটা পার্টি করতে চলেছি। সেই পার্টিটা হচ্ছে যে তোমাদের হালকা দেখিয়ে দিই, তাহলে তোমরা বুঝতে পারবে। এখানে দেখতে পাচ্ছ পাস্তার প্যাকেট আছে, আর সাথে এই দেখো এখানে তোমার দুটো সস আছে, এই দেখো দুটো সস দেখতে পাচ্ছ, আর সাথে এখানে কটা ডিম, পাঁচটা ডিম। আজকের আমাদের এই ভ্লগটা হতে চলেছে এখন পাস্তা party ভ্লগ। আমরা যেই জায়গাটা বসে থাকি সন্ধ্যাবেলায়, ওই সেই জায়গাটাই তোমার আজকে সবাই বলেছে যে কি তোমার পাস্তা খাবে, ওই জন্যে আমার দায়িত্ব পড়েছে যে ওদেরকে পাস্তা খাওয়ানো। আমি আজকে বাড়িতে পাস্তা নিয়ে চলে এসেছি আর ওদেরকে আমি পাস্তা খাওয়াবো, ভাই লোকদেরকে। আর তোমরা এই জায়গাটা দেখতে পাচ্ছ গাজর, লঙ্কা, তারপরে বিনস, এই জায়গাটায় সব কাটা আছে, এগুলো দিয়ে হবে। তো এই ভ্লগটা তোমরা এনজয় করো, তোমাদেরকে সম্পূর্ণ দেখাচ্ছি। আর এই কাজটা করবে আমার মা। গাইস দেখতে পাচ্ছ লাস্টের দিকে তোমার রান্নাটা দেখাচ্ছি, পাস্তাটা। আর এই সাইডে তোমার একটা জিনিস আছে যেখানে ডিম আছে, ঠিক আছে, ডিমটাও দেবে এইটাই। আর এই দেখতে পাচ্ছ এটা উনুনে রান্না করছে মা। দেখতে পাচ্ছ এই তো আমার হাতে চলে এসেছে তোমার সেই পাস্তা। তো এটাকে নিয়ে আমি এখন যাবো। পিছনে আমার দেখতে পাচ্ছ সাইকেল আছে, তো এক হাতে ধরে নিয়ে আর ভিডিও করার সমস্যা হবে এই দুটো কাজ একসাথে করার জন্যে। তো আমি ডিরেক্টলি ওখানে চলে যাই, তারপর তোমাদের সব কিছু ডিটেলসে দেখাবো। চলো গাইস দেখতে পাচ্ছ আমি একবারে চলে এসেছি। এখানে তোমার সে ব্যাগটা নিয়ে এখানে বসে আছে হাসান দাদা, শাহিনুর ভাই, তারপরে এখানে রাজ ভাই, আর এখানে তোমার দিলু ভাই। আর এই যে আমাদের সেই পাস্তা দেখছো ভেতরে আছে। তো এরা এখন খুব ব্যস্ত তাই লাগছে। দেখতে পাচ্ছ সবার খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। তোমাদের হালকা সিনটা একটু দেখিয়ে দিই। সস নাও দো,
তুই 2 মিনিট ভিডিও কর।
তাই ঠিক আছে,
আমরা খাই।
Do it for video.
দারুণ আছে সবটা।
ঠিক আছে। তো আমার মার জন্য কোনো মেসেজ?
অনেক অনেক ধন্যবাদ মামিকে।
Excellent, excellent,
ঠিক আছে।
এক্সেলেন্ট। খেতে চাও তাহলে চলে এসো আমাদের এখানে।
মানে খুবই ভালো পাস্তা, কি বলবো, সাইদের আম্মু খুবই ভালো রান্না করে। আর তোমরা যদি কেউ খেতে চাও অবশ্যই আমাদের এখানে চলে আসবে।
ওটা খাওয়া যাবে, ওটা খাওয়া যাবে না।
আর যোগাযোগের জন্য সাইদের
এ না না ওইসব বললো না, চলে আসবে নাইলে আবার।
ভিডিও ডিসক্রিপশনে আমাদের ঠিকানা দিয়ে দেওয়া হবে, অ্যাড্রেস দিয়ে দেওয়া হবে, সমস্যা নেই।
যোগাযোগের ঠিকানা।
আর গাইস দেখতে পাচ্ছ এখন ওরা ভেতর দিয়ে খাচ্ছে। আমি হাত ধুতে এসেছিলাম এই জায়গাটায়, তো হাতটা ধুয়ে এখন দেখতে পাচ্ছ এই বাড়িটা এমন হন্টেড ভাই হাভেলি, কি বলবো, কেউ থাকে না এই বাড়িতে। তোমরা তো বুঝতে পারছো এই বাড়িটা আগে একজন থাকতো, আমাদের কাকু হয়, ওরা এখন চলে গেছে অন্য জায়গায়। আর এই বাড়িটা আমাদের হাতে দিয়ে গেছে, ওরা দেখাশোনা কর, এই বাড়িতে থাক, এসে বস, এসব বলে আমাদেরকে এই জায়গাটায় দিয়ে গেছে ওর বাড়িটা। এখন ওর বাড়িতে এখন আমরা থাকি। আর দেখতে পাচ্ছ চারিদিকে অন্ধকার, তোমরা হয়তো কিছু দেখতে পাচ্ছ না। আর গাইজ আজকের এই ভ্লগটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে। আর তোমার ভাইকে ভাই লাইক সাবস্ক্রাইব করো, সাপোর্ট করো, এটা আমি চাই। তো আজকের জন্য এতটুকু ছিল, মিলছে আর একটা পরবর্তী ভ্লগে, ততক্ষণের জন্য বাই বাই।